এই সুন্দর একটা পরিবেশ, এলাকাটা আসলে আমার কাছে অনেকটা ভালো লাগে। নিরিবিলি এলাকা, অনেক দূর বাড়িঘর নেই, শুধু ফসলি জমি। তা আমি আসলে ওই নীরব জায়গাটাই খুব পছন্দ করি। অনেক সময় ঘুরতে আসি এই ফাঁকা জায়গাগুলায়, আমার কাছে অনেকটাই ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে অনেকটা ভালো লাগে। বহুদূর মাঠকে মাঠ, গ্রামকে গ্রাম। আমি গ্রামকে পছন্দ করি বিদায় হয়তো আমার ভাগ্যে ঢাকা থেকে গ্রামে আসতে হয়েছে। হয়তো লাইফটা গ্রামে কাটাতে হবে। গ্রাম থেকে চলে টাউন থেকে চলে আসলাম গ্রামে। আমি হয়তো গ্রামকে পছন্দ করি বিদায় আজ আমি গ্রামে চলে আসলাম। তো আসলে যারা গ্রামকে পছন্দ করেন তারা লাইক কমেন্টে জানাবেন, আর সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে গ্রামে এসে ভালো থাকতে পারি। অজানা অচেনা জায়গায় এসেছি, এখানে আসলে বন্ধুবান্ধব বহুদিন ধরে মানে অপরিচিত হয়ে আছে। এখানে আসলে হয়তো সবার সাথে দেখা সাক্ষাৎ হয় মাঝে সাঝে, কিন্তু এখন রেগুলার দেখা সাক্ষাৎ হবে। হয়তো এখানেই বন্ধু বান্ধবদের সাথে মিলেমিশে থাকবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এখানে ভালোভাবে থাকতে পারি।